এক দেশে কোনো পাখি ছিল না। সেই দেশে এক দল বণিকেরা বিদেশ থেকে অনেকগুলো নৌকা নিয়ে ওই দেশে বাণিজ্য করতে এসেছিল। বণিকেরা যেসব নৌকাগুলো নিয়ে বাণিজ্য করতে এসেছিল, তার ভেতর একটা নৌকায় করে একটা কাক ওদের সঙ্গে এসেছিল। ওই দেশে ছিল না পাখি। তারা অনেক টাকা দিয়ে ওই কাকটাকে কিনে নিল। কাকটাকে কিনে নেওয়ার পর, কাক হলে কি হবে, তাদের দেশে তো পাখি নেই, তাই তার যত্ন আদর যত্নে তারা কাকটাকে মাথায় তুলে রেখেছে। তারা কি করেছে, সোনার খাঁচা বানিয়ে সেই খাঁচায় ওই কাকটাকে রেখে দিয়েছে। এত যত্ন, ফল, পায়েস, মিষ্টি, মাছ, মাংস যে যেভাবেই পাচ্ছে তাকে খাওয়াচ্ছে। আর কা কা করে ডাকলে তাদের আনন্দের আর সীমা নেই। সবাই মিলে আনন্দে ওইখানে ভিড় জমিয়ে শুধু ওই কাকটাকেই দেখে, কাকের কাকা ডাক শোনে। এভাবেই দিন মাস যাওয়ার পর কয়েক বছর কেটে গেল। কয়েক বছর কেটে যাওয়ার পর ওই বণিকেরা ওই দেশে আবারও বাণিজ্য করতে এলো। তাদের সঙ্গে করে নিয়ে এসেছে একটা ময়ূর। ওই ময়ূরটাকে দেখে সবাই খুশি। ময়ূরটা যেমন বড় তেমনি দেখতে সুন্দর। তারপর কি, শীষ দিলে ময়ূরটাও সঙ্গে সঙ্গে শীষ দেয়, আর হাততালি দিলে ময়ূরটা পেখম তুলে নাচে। এটা দেখে সবাই তো আনন্দ, আর তার থেকেও অনেক অনেক গুণ টাকা দিয়ে ওই ময়ূরটাকে কিনে নিল, কারণ ময়ূরটা দেখতে বেশ ভালো, সুন্দর আর তেমনি বড়। সবাই তো ওই ময়ূরটাকে নিয়েই মাতামাতি, আর ভিড় তো লেগেই থাকে, এক মানে সব সময় ভিড় লেগে থাকে ওই ময়ূরটাকে দেখার জন্য। হাততালি দিলে ময়ূরটা যে কত সুন্দর নাচ করছে পেখম তুলে, ওটা দেখে সবার মন ভরে যায়। এভাবেই দিন চলছে, আর কাকের কথা কারো মনে নেই। কাকটাকে তারা ওই সোনার খাঁচা থেকে বের করে দিয়েছে। এমনকি কাকটা যদি কাকা করে ডাকে সবাই তাকে তাড়িয়ে দিচ্ছে। এটাই হলো দুনিয়ার নিয়ম, পুরাতনকে সবাই ভুলে যায়। সত্যি বলছি, পুরাতনকে কেউ মনে রাখে না। নতুন কিছু পেয়ে গেলে তার পরিবর্তে যে পুরানো থাকে, সেই পুরানো তার আর কোনো কদর থাকে না। সব সময় সব ক্ষেত্রেই, সে মানুষ বলো, বন্ধু বলো, কোনো সম্পর্ক বলো, আর ভালো জামা কাপড় গয়নাগাটি তুমি যাই বলো না কেন, দেখবে সামান্য একটা উদাহরণ, তোমার একটা সাইকেল আছে, সাইকেলটার পর তোমার ক্ষমতা হলো একটা বাইক কেনার। তুমি কিন্তু ওই সাইকেলটাকে আর রেখে দেবে না, তুমি আর সাইকেলটাকে চালাবে না, ওই ভাঙড়ি মালের মতো রেখে দিয়ে কিছুদিন পর লোকেদের, ওই যে কটকটি খাওয়া লোকেদের কাছে বিক্রি করে দেবে। তারপর বাইকের পর এলো একটা গাড়ি, গাড়িটা চলে এলে তুমি খুব প্রয়োজন না পড়লে ওই বাইকের কথা তোমার কিন্তু আর মনে পড়বে না। ঠিক তেমনই বেশ কিছু সম্পর্ক যদি এমন হয়, সম্পর্ক অনেকদিন হয়ে গেলে দেখবি সে সম্পর্কের কোনো গুরুত্বই নেই। পাওয়ার আগে আর হারানোর পরই সম্পর্কের গুরুত্ব বোঝা যায়, তার আগে নয়। কি ঠিক বললাম না ভুল বললাম? অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। হ্যালো ফ্রেন্ডস, তুমি আমার এই ভিডিওটা কোথা থেকে দেখছো? ইউটিউব থেকে? তাহলে অবশ্যই সাবস্ক্রাইবটা করে দেবে আর বেল নোটিফিকেশনটা ক্লিক করে রাখবে, তাহলে আমার পরবর্তী ভিডিওগুলো তোমার কাছে চলে যাবে। আর হ্যাঁ, ফেসবুক থেকে দেখলে অবশ্যই একটা ফলো করে দেবে, কেমন? আর লাইক করতে একদমই ভুলবে না, একটা কমেন্ট কিন্তু চাই চাই। তাহলে আমি আজ তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আমি Mala92।